নিজের পেজের রেটিং যেভাবে বাড়াবেন, তো আপনাকে প্রথমে আপনার পেজ অথবা প্রোফাইলটাকে সার্চ দিতে হবে। সার্চ দিলে প্রোফাইলে এরকম আসবে। প্রোফাইলে যাওয়ার পর লাইক করলেন, আচ্ছা ঠিক আছে। তো এখান থেকে দেখেন not yet rated review, zero reviews লেখা আছে, এখান থেকে আপনি রিভিউ দিবেন। তারপর ইয়েস ক্লিক করবেন। ইয়েস দেওয়ার পর এখানে মিনিমাম পঁচিশ শব্দের মধ্যে কিছু একটা লিখতে হবে। আপনি ধরেন লেখেন গো সাকসেস, পঁচিশ শব্দের ডান দিবেন। পঁচিশ শব্দের লেখা হয়ে গেলে ডান, শেয়ার দিবেন। তো এভাবে আপনি ছবি চাইলে ছবি অ্যাড করতে পারবেন, স্কিপ দিয়ে দিলেন। তো দেখেন রেটিং হয়ে গেছে। এভাবে আপনি আপনার ফ্রেন্ডের প্রোফাইল থেকে অথবা আপনার পরিচিত জনের প্রোফাইল থেকে রিভিউ দিবেন। রিভিউ দিলে আপনার পেজের রেটিং অনেক বেড়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন ওয়ান রিভিউ আসছে।